আমি এখন দাঁড়িয়ে আছি লক্ষ্মীগোলা বাজার, রায়গঞ্জ উপজেলার ধানগড়ার পাশে লক্ষ্মীগোলা বাজার। এই বাজারে একটা বাক প্রতিবন্ধী লোকের সাথে দেখা, কথা বলতে পারে না। যাই হোক, এলাকার লোকজন মানে তার সম্পর্কে জানতে পারলাম যে লোকটা দারিদ্র এবং দুই ভাই এক বোন, বোনটাও প্রতিবন্ধী। তো যাই হোক, খুব অসহায় এবং খুব গরিব। ভিডিও করতেছি আর
গাড়ি ভাড়া কোথা দিব?
দেন দেন কলা ছিঁড়ে দেন দেন। হ্যাঁ,
এখানে খাবে না, এখানে খাবে না, যে কোনো টাইমে খাবে।
কি খাবেন কি খাবেন?
ওই আপনি দেহে
কিছু খাবেন না?
এই ভয় নাই, এই যে
রাগ রাগ করতেছে নাকি? হ্যাঁ, টাকা নেন টাকা নেন।
আরে নি
আর বাড়ি কোন জায়গায়?
ভাই এনে কোশ্চেন করে বাসুড়িয়া।
খুচরো বাসিটা
ভয় পাইছে যে এত লোক আমাকে ঘিরে ধরছে, কি কাহিনী কি?
হ্যাঁ হ্যাঁ, না না কিছুই না, কিছুই না, তোমার ছবি তুলে ই করবো, টেয়া দেবো, টেয়া দেবো, টেয়া পাইবে।
ভয় নাই ভয় নাই,
করো।
তুলে তুলে দিই শালা আবার
মানে ছোটকাল থেকে এরকম নাকি? মানে কথা কথা বলতে পারে না আর হুম বাজারে যা বসে কারো ক্ষতি করে না তো, না?
কামাই কাজ করে মানে মানে এই ভাই
না না না,
হ্যাঁ, সুন্দরভাবে বসে থাকে না।
বলতে পারো না,
সবাই ভালোবাসে।
আবার শুনলাম যে খেতে খামার কাজও করে। হ্যাঁ,
গরু আছে তো, গরু
খেতে খামার কাজ করে, গরু বাছুর মানে লালন পালন করে। বাবা মা বেঁচে আছে?
না,
বাবা ভাই মরে গেছে। ভাই বোন কয়টা এটা?
দুই ভাই এক বোন,
ভাই
দুই ভাই এক বোন,
আপনি বলেন, আপনি জোরে বলেন।
মানে দুই ভাই এক বোন, মানে বোনটাও প্রতিবন্ধী।
দুই ভাই এক বোন। না, বোন প্রতিবন্ধী ঠসা, এটা বোন ঠসা, বয়রা কানে কমে,
এদের অবস্থা কেমন?
গরিব মানুষ।
গরিব মানুষ না? ও ভয় পাইছে যে এতগুলো লোক আমাকে ঘিরে ধরছে, কারণ কি?
ভয় নাই।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তো টাকা কিছুই নিচ্ছে না। কিছু খাবেন? কিছু খাবেন? দুপুরে কি দেখাইছেন? দুপুরে দুপুরে এই যে দুপুরে দুপুরে কি খাইছেন?
না না, ভয় না।
কিছু খাইবেন? কিছু খাইবেন? হ্যাঁ,
ভয় পাইছে।
টাকাটা টাকাটা দেন দেন না, এই যে টাকাটা নেন।
আহন হইন আহন হইন আহন হইন আহন হইন।
ছবি তো যেতে
হয়তো খাতের খুব
দুজনে খুব খাতের না?
বাই বাই তো খুব খাতের বাইরে
ঠিক আছে ঠিক আছে, সমস্যা নাই, ঠিক আছে।
না।
এই দেই।